রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর রজ আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শাহীদ বলা হয় সহীব বুখারের বর্ণনা এসেছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাল্লা আলিসলাম জিজ্ঞেস করেছিলেন যে হালা রাসূল কার আল্লাহ রাস্তায় জেহাত করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সায়েসলাম বলেছিলেন মান ক চালা লিতা কুন কালি মাফুল্লাহি হিয়া লাঠুলিয়া সাহু আফিস যে ব্যক্তি আল্লাহর দিনকে। আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যু বরণও করে সেই শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ আল্লাহ কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছে তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই যাও আল্লাহ নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিন আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে জেহাদ করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবনু হাজার আল আসকালানি উনিও শাহাদতের প্রকারভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শহীদুদ দুনিয়া ওয়াল আখরা এটাকে আমরা বলি শাহাদতে হাকিকি মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা বলেছেন ওয়া লা তাকুলু লমি ইয়ুকতালো ফী সাবিলিল্লাহ আমওয়াত বাল যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়াত এসেছে

আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমুল আলী হিম মিনার নবিগীন ও সিদ্দিকিন ও সোহাদা ইয়োস অলিহিন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দ্বারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিন দের এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের

জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে উনি শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসাসিনেটারের মাধ্যমে আত্মাইর আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুসা ইসলামের পাশে আবু বকর আল্লাহ কবর তার পাশে কিন্তু উমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ রাসুসা ইসলামের পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালা অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল্লাহাম সাহবাদেরকে জিজ্ঞেস করেছেন তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রাসুলাম বললেন্লা খাল এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবরা এই কথা শুনে বললেন ইয়া বলেন্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাল্লাহ শাহাদ মর্যাদা দান করবেন ওমান মাতাস বপনি সাহিদ পেটের পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমতের দিন শাহাদ মর্যাদা লাভ করবে বলিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোন হাদিসে আরো বেশি আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলিহাসাল্লাম শাহাদের মর্যাদা লাভে তারা কেমন দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ বলেছেন মান কুচিলা দুনা শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় ডিফেন্ডিং ইন জাস্টিস গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি তিনি মৃত্যু বলে ঘোষণা করেছেন সোনানী মিজের আরেকটি বর্ণনা আল্লাহলাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফাহুয়া শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ অমান কুতিলা দুনা দামি হিফাহুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান তার বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহাম বলেছেন ওয়সাহিবুল হাদমি শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ও সাহিবু আহেবু জাতিল জানবি শাহীদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটস এ লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহীদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়া কু শাহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওয়াল মারআতু তামুতুবি জুমায় আইন শাহীদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু আর কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল সাহেবের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনটি বিজয় করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মধ্যে আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাবিব সাহেব শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাসুল নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোক এই শাহাদতের দ্বারা যা এই মর্তবা এই মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরও অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে লেটসে পানিতে ডুবে আগুনে পুড়ে প্যাটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসু ইসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা হবে ইনশাআল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার প্রচার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক হ্যাঁ আলাইহি তলাই ও সালাম রহমতুল্লাহি